আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নিয়ে একটা কথা বলছি। যেমন আমরা স্বাভাবিক সংখ্যা জানি সাধারণত যেগুলো এক থেকে শুরু হবে, এক দুই তিন চার পাঁচ, এগুলো স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে দুটি স্বাভাবিক বর্গ বলতে গেলে one square, two square, three square, এভাবে আমরা এটাকে বর্গ সংখ্যা আকারে লিখি। যেমন দুইকে আমরা লিখতে পারি এখানে, যেটা আমরা দুইকে লিখতে পারি সেটা হলো one square plus one square, কারণ এক একে এক এক দুই দুই হয়ে যাবে। আর পাঁচকে আমরা লিখতে পারি কত? এক স্কোয়ার প্লাস টু স্কোয়ার, ঠিক আছে। তারপর আমরা আটকে আমরা লিখতে পারি কত? Two square plus two square, দুই দুগুণ চার, দুই দুগুণ চার, চার চার কত হবে আট। আর দশকে আমরা লিখতে পারি কত? ওয়ান স্কোয়ার প্লাস কত? থ্রি স্কোয়ার, ঠিক আছে। তারপর আমরা তেরোকে লিখতে পারি two square plus three square, এভাবে আমরা লিখতে পারি, ঠিক আছে। কারণ দুটি সংখ্যার স্বাভাবিক সংখ্যার বর্গ সমষ্টি আকারে আমরা।